2 মিনিট আপনারা ভিডিওটা না টেনে দেখুন, তাহলে সারা জীবনের লেগে আপনারা শিখে গেলেন নারকেল কিভাবে ছোলাতে হয়। আমরা অনেকে নারকেল কিভাবে ছোলাতে হয় অল্প সময়ে সেটা কিন্তু জানি না। তো আজকে জেনে নেই নারকেল আমরা খুব দ্রুতভাবে কিভাবে ছোলানো যায়, কিভাবে ছোলানো সম্ভব খুব তাড়াতাড়ি, সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। আমাদের এক চাচার নারকেল ছোলান দেখে আমার অবাক লাগলো, অল্প সময়ের ভিতরে এত তাড়াতাড়ি নারকেল কিভাবে উনি ছড়িয়ে ফেললো। তো আপনারা যদি ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের চাচা কিভাবে নারকেলগুলো ছোলাইতেছে সেই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, আপনারা নিজেই সেই নারকেল খুব দ্রুতভাবে ছোলাইতে পারবেন।
কাকে?
কাকা, আপনি কি নারকেল ছোলাচ্ছেন? এই অভিজ্ঞতা কত বছর যাবৎ আপনার?
থেকে।
50 বছর।
আমি পাকিস্তান আমলের থেকে ওই করাচি নারকেল পাঠাইছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
পশ্চিম পাকিস্তান নারকেল পাঠাইছি আমি, নারকেল শলা তেঁতুল পাঠাইছি, ঠিক আছে? ওখান থেকেই আমি এই কর্মের ভিতরে আছি।
ও আচ্ছা।
তা ধরেন 70-75 বছর বয়স হয়ে গেছে।
75 বছর বয়স হয়ে গেছে, তাহলে 60 বছর ধরে করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
কাকা, আপনি কি পরিমাণ চলতে পারেন প্রত্যেক দিন এইভাবে?
প্রত্যেকদিন দেখা যাচ্ছে 1500।
1500 নারকেল আপনি এইভাবে প্রতিদিন চলে থাকেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, এ কাকার নারকেল কিভাবে চলিয়েছে আপনারা দেখেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব অল্প সময়ে এভাবে দ্রুতভাবে নারকেল ছোলানো সম্ভব হয়, আপনারা তো বাস্তবে দেখেছেন, তাই না? তো আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক দিয়ে কমেন্ট করবেন। আর হ্যাঁ, যারা আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।